সুপ্রিয় দর্শক এবং বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশের পুঁজিবাজারে দীর্ঘ মন্দা অবস্থা কাটিয়ে ওঠার জন্য অর্থ মন্ত্রণালয় একটি সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের নেতৃত্বে। সেই সুপারিশ কমিটি সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের কাছে তাদের সুপারিশ জমা দিয়েছে। এই সুপারিশের সবচেয়ে প্রধান যে দিক সেটি হলো তারা ১০,০০০ কোটি টাকার একটি লিকুইডিটি তহবিল গঠন করতে বলেছে, যে লিকুইডিটি তহবিলটি শুধুমাত্র শেয়ার বাজারে বিনিয়োগের উদ্দেশ্যেই গঠিত হবে। তারা ৪% হারে ভর্তুকিযুক্ত সুদে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ঋণদানের কথা বলা হয়েছে এবং এর জন্য একটি তহবিল ৩,০০০ কোটি টাকার গঠনের জন্য সুপারিশ করেছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগের মাত্রা আমাদের বাজারে মাত্র ২০%, এটিকে ৬০% উন্নীতের জন্য সুপারিশ করা হয়েছে। ক্যাপিটাল গেইন এর উপর ট্যাক্স শতকরা ৫ ভাগ, সম্পদ সমর্থিত সিকিউরিটির উপরে ২০% কর রেয়াতের সুপারিশ করা হয়েছে। এছাড়া মিউচুয়াল ফান্ডের উপর সম্পূর্ণ কর রেয়াত বা করমুক্ত ঘোষণা করা হয়েছে। ফ্লোর প্রাইস যেটি আমাদের বর্তমানে শেয়ার বাজারে বিদ্যমান রয়েছে সেটি হলো ইসলামী ব্যাংক এবং বেক্সিমকোর উপর, এটি তুলে দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। এছাড়া কমিটি আমাদের কিছু প্রাতিষ্ঠানিক দুর্বলতাকে চিহ্নিত করেছে, সেটি সমাধানের জন্য তারা বলেছে। তার মধ্যে আছে অন্যতম যে কারসাজি কারকদের দৌরাত্ম্য এবং প্রাতিষ্ঠানিক অনুপস্থিতি, সেটি কাটিয়ে ওঠা এবং সেখানে সুশাসন ব্যবস্থা প্রয়োগ করার জন্য বলা হয়েছে। আমাদের কোম্পানিগুলো ব্যাংক থেকে অর্থ সংগ্রহ সহজ হচ্ছে বলে তারা সেখানে বেশি ঝুঁকে যাচ্ছে, সেজন্য তাদেরকে একটি সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং এই সীমার উপরে গেলে তারা পুঁজিবাজার থেকে মূলধন সংগ্রহ করবে, সে ব্যাপারে সুপারিশ করা হয়েছে। আমাদের প্রাতিষ্ঠানিক কাঠামোগত সংস্কারের কথাও বলা হয়েছে। আমাদের আইসিবি এবং বিসেক এই দুটি প্রতিষ্ঠানকে নতুনভাবে পুনর্গঠন করে সেটিকে ঢেলে সাজিয়ে সুশাসন নিশ্চিত করার জন্য বলা হয়েছে। আমরা আশা করি এই কমিটির সুপারিশগুলো অবশ্যই বাস্তবায়ন করা হবে। এই সুপারিশগুলো বাস্তবায়ন করা হলে শেয়ার বাজারে গতি ফিরে আসবে, আমরা এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।